হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মেসো অর্ডার কিভাবে ক্যান্সেল করবেন। হ্যাঁ বন্ধুরা, মেসোতে কিছু অর্ডার করে রেখেছেন, সেই অর্ডারটি কিভাবে আপনারা ক্যান্সেল করবেন আজকের ভিডিওটিতে আপনাদের জন্য আমি দেখাবো। তো করবেন কি, সর্বপ্রথম মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিলাম। করে নেওয়ার পর আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, ডান দিকে নিচে দেখতে পাচ্ছেন মাই অর্ডার্স, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন মাই অর্ডার্স। তো করবেন কি, এই মাই অর্ডার্সে ক্লিক করে দেবেন। মাই অর্ডার্সে ক্লিক করতেই এখানে আপনি যেটি অর্ডার করে রেখেছেন সেটি এখানে শো করে যাবে। যেমন আপনারা এই ওয়াচটি দেখতে পাচ্ছেন, দুশো তেইশ টাকার ওয়াচ, এবং আট তারিখে আমি এটিকে অর্ডার করেছি এবং এই অ্যাড্রেসে আসবে। তো করবেন কি, এই অর্ডারটিকে ক্যান্সেল করার জন্য এখানে যে ক্যান্সেল অর্ডার অপশানটি আসছে এর ওপর ক্লিক করে দেবেন। তো চলুন আমি এখানে ক্লিক করে আপনাদের ক্যান্সেল করে দেখাচ্ছি। তো ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিবেন। এখানে আপনার কাছে পারমিশন চাইবে, আপনি কি ক্যান্সেল করতে চান? তো আমি ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দেবো। ক্যান্সেল অর্ডারে যেমনই ক্লিক করবে এখান থেকে এই অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিলাম। ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি রিজন চাইছে কেন আপনি ক্যান্সেল করতে চাইছেন। তো এখানে আপনি দিয়ে দিবেন কে order by mistake, mistake order হয়ে গেছে। এখানে একটি রিজন দিয়ে দিবেন, প্লিজ ক্যান্সেল my order. তারপর করবেন কি, ক্যান্সেল my order আসছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনার ক্যান্সেলটি খুব তাড়াতাড়ি হয়ে গেল। দেখুন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অর্ডার ক্যান্সেল হয়ে গেল। এখানে চলে আসবে নোটিফিকেশেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন এখান থেকে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল চলে এসেছে, এই দেখুন ক্যান্সেল। তো এইভাবে আপনারা মেশোতে অর্ডারকে ক্যান্সেল করতে পারবেন। ধন্যবাদ।